আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা সবাই জানি আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মরুভূমির দেশে জন্মগ্রহণ করেছিল। এজন্য ওনার জন্মস্থান নিয়ে সুন্দর একটা গজল আছে। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, সে যে আমার নূর নবীজি মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল। আসলে গানটা, গজলটা গাওয়ার একটা উদ্দেশ্য আছে। আমরা সবাই জানি যে আরব বিশ্ব মরুভূমির দেশ, বালুর দেশ। এই দেশে আমাদের মতো মানে ফসল উৎপাদন করা অতটা সহজ না, কারণ এদেশে মাটি নাই, এদেশে আছে বালু আর লবণাক্ত পানি। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মহারব্বুল আলামিন এই আরব বিশ্বে পাঠালেন, তো উনি আসার পরে মহারব্বুল আলামিনের কি পরিমাণ রহমত বরকত নাজিল হয়েছে এই সমস্ত দেশে, একটু শোনেন। এদেশে আছে তেল সম্পদ, এবং তেল সম্পদ এমন একটা জিনিস, এই তেল সম্পদ ছাড়া এখন বর্তমান বিশ্ব অচল। তেল যদি না থাকে বিশ্ব চলবে না। এবং সেই তেলগুলো কোথায়? এই আরব বিশ্বের ভিতরে। আল্লাহর নিয়ামত আছে কি গোল্ড, যেগুলোর নাম শুনলে আসলে এখন মানে বুকের ভিতরে এক ধরনের কাঁপুনি উঠে যায়, কারণ এত দাম, স্বর্ণের দাম এখন এত বেশি হয়ে গেছে। সেগুলো কোথায় অবস্থিত? আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত এই মরুভূমির দেশগুলোতে। এবং এদেশে ফসল হয় না, কিন্তু এদেশের মানুষ যা খায়, এদের লাইফ স্টাইল, জীবনযাপন যদি কেউ চোখে না দেখে আসলে বিশ্বাস করবে না, এত উন্নত, এত এত পরিমাণ হাই কোয়ালিটি। অথচ আমাদের দেশে সব কিছু হয়, আমরা চাষ করি, কষ্ট করি, পরিশ্রম করি, সেই সমস্ত দেশের মানে ফসল, এবং আমাদের দেশের মতো আরও অনেক দেশ আছে যে সমস্ত দেশে আসলে ফসল উৎপাদন হয়, সেই সমস্ত দেশ থেকে নিয়ে এসে এরা খায়। এদের কষ্ট করা লাগে না, পরিশ্রম করা লাগে না, কারণ মহান রব্বুল আলামিন এমন নিয়ামত এ সমস্ত দেশগুলোতে দিয়েছে।
তো রাসূলের হাদিস এবং মহারব্বুল আলামিনের যে নাজিলকৃত কোরআন যদি আমরা মানতে পারি, তাহলে আমাদেরও এত দুঃখ এত কষ্ট হওয়ার কথা না। কারণ এদেশের মানুষ আমি দেখছি এরা কারোর সাথে খুব একটা ঝগড়া বিবাদ করে না, কারোর সাথে জোরে জোরে কথা বলে না, কারোর নামে মামলা মকদ্দমা করে না, এবং কেউ কারো জিনিস আত্মসাৎ করে না, নিয়ে যায় না। এগুলো এদেশে আমরা দেখছি। কিন্তু আমরা এই নবী রসুল সাল্লাহ সাল্লামের হাদিস এবং কোরআন না মানার না মানার কারণে আমাদের দেশে কারোর হাজার কোটি টাকার মালিক আছে, কারোর ঘর বেঁধে থাকার মতো জায়গা নাই, কারোর বিশতলা পঁচিশতলা বাড়ি আছে। তো আমরা যদি কোরআন মানি এবং হাদিস মানি তাহলে এরকমটি হওয়ার কথা ছিল না। যার অর্থ সম্পদ আছে সে জাকাত দিবে, যার নাই সে স্বাবলম্বী হবে। তো আমরা সবাই চেষ্টা করব কোরআন এবং হাদিস মেনে চলার। যদি চলতে পারি তাহলে এদেশের মানুষের মতো আমাদের জীবনযাত্রার মান উন্নত হবে, হাই কোয়ালিটি হবে। তো আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।